জীবনে জেতাটাকে যেমন অ্যাকসেপ্ট করতে হয়, জীবনে হারটাকেও কিন্তু অ্যাকসেপ্ট করে নিতে হয়। তার কারণ অ্যাকসেপ্ট করা ছাড়া আমাদের কাছে আর কিন্তু কোনো উপায় থাকে না। মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে কিন্তু সংজ্ঞাটা একটু অন্য। তার কারণ মকর রাশি মকর লগ্নের মানুষকে এই মুহূর্তে কিন্তু তাদের দুঃখ, কষ্ট, যন্ত্রণা এগুলোকেই কিন্তু অ্যাকসেপ্ট করতে হচ্ছে। তাছাড়া তাদের কাছে কিন্তু কোনো উপায় এই মুহূর্তে নেই। 2024 সালে মকর রাশি মকর লগ্নের নক্ষত্র ভিত্তিক আলোচনা আজকে আমরা করে নেব। উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা নক্ষত্রে 2024 কেমন যাবে। আলোচনা শুরু করার পূর্বে দুটো কথা মকর রাশি মকর লগ্নের মানুষকে বলে দিই। দেখুন, রাশি সাপেক্ষে স্যাটার্ন এখন দ্বিতীয়ভাবে বসে আছে, তার মানে এই মুহূর্তে মকর রাশির সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে। তবে একটা জায়গা অত্যন্ত বেটার থাকছে, সেটা হচ্ছে শনি 2024-এ মকর রাশি মকর লগ্ন সাপেক্ষে কিন্তু বৃহস্পতির নক্ষত্রকে কানেক্ট করে নেবে। যখনই সে বৃহস্পতির নক্ষত্রকে কানেক্ট করবে এবং তার পরবর্তী সময় থেকে মকর রাশি মকর লগ্নে যে সাড়ে সাতির ইম্প্যাক্ট এবং সাড়ে সাতির যেটা আফটার শক, মানে যেটা ধরুন আপনি সাড়ে সাতিকে ভোগ করলেন এবং তার পরবর্তীতে আপনার তো কিছু প্রারব্ধ জমবে, যেখানে আপনি কষ্ট করেছেন, যেখানে আপনি চেষ্টা করেছেন, যেখানে আপনি প্রচুর পরিশ্রম করেছেন, তার যে প্রারব্ধটা আপনার প্রকট হচ্ছে সেই জায়গা থেকে কিন্তু একটা রেজাল্ট মকর রাশি মকর লগ্নের মানুষ 2024 বছরে কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। তো অবশ্যই 2024 বছরটা মকর রাশি মকর লগ্নের জীবনের একটা ভাইটাল শুরু বা ভাইটাল একটা এফেক্ট সেটা কিন্তু দেবে। কিন্তু তার আগে আমি বলে দিই, মকর রাশি মকর লগ্নের মানুষের জন্য 2024 সম্পূর্ণ বছরটা আপনাদেরকে কিন্তু কিছুটা হলেও ধৈর্য এবং তার সঙ্গে কিন্তু আপনাদের পরিশ্রমের জায়গা সেটা কিন্তু ধরে রাখতে হবে। চলুন তাহলে আমরা নক্ষত্র ভিত্তিক আলোচনাটা মকর রাশি মকর লগ্ন সাপেক্ষে করে নিই। আলোচনাটার সঙ্গে থাকবেন, এই আলোচনাটা আপনাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই মকর রাশি মকর লগ্ন সাপেক্ষে উত্তরাষাঢ়া নক্ষত্রকে নিয়ে আলোচনা করবো, তারপর শ্রবণা, তারপর আমরা চলে যাব ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে। তো প্রথমেই উত্তরাষাঢ়া নক্ষত্র। দেখুন, মকর রাশি মকর লগ্নের উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু কর্মের জায়গা, চাকরি প্রাপ্তি, এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু 2024 বছরে আপনার জন্য কিন্তু খুব বেটার রেজাল্ট দেবে। কারণ এই মুহূর্তে মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে যারা আছেন তাদের প্রচুর মানুষের কিন্তু কর্মহীনতার কিছু সমস্যা সেটা কিন্তু ছিল। 2023-এ আপনাদের ক্ষেত্রে আপনাদের ফোর্থ হাউসে একটা গুরুচণ্ডালের প্রভাব তৈরি হয়েছিল উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু, এবং এই যে চতুর্থভাবে যে গুরুচণ্ডালটা তৈরি হয়েছিল তার সম্পূর্ণ এফেক্টটা কি আপনাদের 10th হাউসের ওপর পড়েছিল। তার মানে উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু একটা কর্মহীনতার যে সমস্যা সেটা প্রকট হয়েছিল। সেখান থেকে আমি কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের নতুন চাকরি প্রাপ্তি, চাকরির স্থান পরিবর্তন, চাকরির ক্ষেত্রে শুভ কোনো সূচনা সেটা কিন্তু এই মুহূর্তে হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। এই মুহূর্তে আপনার কর্মক্ষেত্রে আপনি কিন্তু মানে প্রচুর ওয়েসকে পাবেন। মানে এই মুহূর্তে মকর রাশি মকর লগ্নের মানুষ আপনাদের কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় প্রচুর ওয়েসকে আপনারা তৈরি করতে পারবেন, প্রচুর নতুন পথ আপনি কিন্তু এই সময় দেখতে পাবেন যদি আপনি মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হন 2024 সম্পূর্ণ বছরে। কিছু কিছু ক্ষেত্রে মকরের কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের কর্মের জায়গায় যে প্রেশারটা আপনার উপর ছিল, কর্মের জায়গায় যে বিবাদ প্রবণতা ছিল বা কর্মক্ষেত্রের জায়গায় স্যাটিসফ্যাকশনের যে অভাবটা আপনার ছিল, সেখান থেকে কিছুটা রেজাল্ট আপনি কিন্তু তৈরি করতে পারবেন। কর্মক্ষেত্রের জায়গায় কোনো টাকা পয়সা প্রাপ্তিও কিন্তু মকরের উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের হওয়ার একটা সম্ভাবনা 2024 সম্পূর্ণ বছরে থাকবে। আরো একটা জায়গা কিন্তু বলে দিই, দেখুন 10th হাউসে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, তার মানে উত্তরাষাঢ়া নক্ষত্রের কিন্তু 2024 বছরে সরকারি চাকরি প্রাপ্তি বা বিশেষ করে কিন্তু যারা এই মুহূর্তে অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো বিভাগে কিন্তু চাকরির জন্য চেষ্টা করছিলেন তাদের কিন্তু চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা সেটা থাকবে। কোথাও গিয়ে উত্তরাষাঢ়া নক্ষত্রের ব্যাংকিং সেক্টর, ব্যাংকিং সার্ভিসে কিন্তু একটা চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু অনেকটা অনেকটা অংশে সেটা কিন্তু তৈরি করবে। 2024 উত্তরাষাঢ়া নক্ষত্রের কিন্তু এই মুহূর্তে হার্ট, চেস্ট রিলেটেড সমস্যা থেকে একটু সচেতন থাকতে হবে। কিছু কিছু ক্ষেত্রে বুকের ক্ষেত্রে কোনো ইনফেকশন জাতীয় সমস্যা আপনাদের ক্ষেত্রে কিন্তু একটু প্রকট হতে হবে। পায়ের নিচের অংশে কোনো সমস্যা এই মুহূর্তে কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে একটু ডিস্টার্ব করতে পারে। পায়ের ব্যথা যন্ত্রণা জনিত যদি কোনো সমস্যা থাকে সেটাও কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের কিন্তু থাকবে। তবে যাদের ক্ষেত্রে কিন্তু হসপিটালাইজেশন ইস্যু তৈরি হয়েছিল বা যাদের অ্যাক্সিডেন্টাল কোনো সম্ভাবনা তৈরি হয়েছিল সেই জায়গাগুলো থেকে একটা রিকভারি মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। যাদের কিন্তু মাথার কোনো সমস্যা নিয়ে ডিস্টার্ব হচ্ছিল, যাদের স্পাইনাল কর্ডের সমস্যা নিয়ে যাদের ডিস্টার্ব হচ্ছিল, তারা কিন্তু এই মুহূর্তে সেই জায়গা থেকে অবশ্যই মুক্তি পেতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে একটু সচেতন থাকতে হচ্ছে। তবে সন্তানের হেলথের জায়গা ভালো হচ্ছে, সন্তানের মন মানসিকতার জায়গা ভালো হচ্ছে, সন্তানের স্টেবিলিটিতে কিন্তু এখন ভীষণ রকম একটা ভালো জায়গা মকর রাশি মকর লগ্নের উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। এবং পার্টনারের হেলথের জায়গা, এটাতেও কিন্তু একটা খুব বেটার ইমপ্রুভমেন্ট মকর রাশি মকর লগ্নের মানুষ পাবেন। কারণ পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু চিন্তা ভাবনা বা দুশ্চিন্তা সেটা আপনাদের ক্ষেত্রে প্রকট হয়েছিল, সেই জায়গা থেকে কিন্তু একটা দুশ্চিন্তা মুক্তির জায়গা মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ কিন্তু পাবেন পার্টনারের হেলথের জায়গা থেকে। সব থেকে সুখের যে জায়গাটা থাকছে সেটা হচ্ছে আপনাদের ফ্যামিলিতে বন্ডিংস এর জায়গা, ফ্যামিলি রিলেশনশিপের জায়গা। এই জায়গাটা কিন্তু মকর রাশির ভীষণ ডিস্টার্ব করেছিল, মানে পরিবারের ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রে চলছিল। হয় কারোর হেলথ নিয়ে সমস্যা, না হলে কারোর মানে বিশেষ করে বিবাদ প্রবণতা, পরিবারের ক্ষেত্রে একটা বন্ডিং এর অভাব, মানে ওভারঅল ক্ষেত্রে পরিবারগত সমস্যাটা উত্তরাষাঢ়া নক্ষত্রে কিন্তু বেশি প্রকট হয়েছিল। তাদের জন্য বলবো উত্তরাষাঢ়া নক্ষত্র যদি হয়ে থাকেন এখন পারিবারিক একটা বন্ডিংস এর জায়গা 2024 বছরে আপনি কিন্তু অবশ্যই পাবেন এবং পারিবারিক সাপোর্টটা আপনি কিন্তু তৈরি করতে পারবেন 2024 সম্পূর্ণ বছরে। আপনি যদি মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হন, আপনার বিজনেসের জায়গা যে বড় রকম লস মেকিং আপনি তৈরি করেছিলেন, বিশেষ করে বুঝতে পারবেন যারা বিশেষ করে ধরুন স্টক করে কোনো মালকে কিন্তু আপনি যারা আলুর কাজ করছেন খুব ভালো বুঝতে পারবেন, যারা আলুর কাজ করছেন বা যারা এরকম স্টক করে বিক্রি করছেন, যারা যারা কোনো ক্ষেত্রে গভর্নমেন্ট কোনো পিপির কাজ করছেন, যারা বিশেষ করে কোনো মালকে আপনি স্টক করে বিক্রি করতে চাইছেন, স্টক করতে হচ্ছে, বাজার দরটার উপর আপনাকে নির্ভর করতে হয়, তারা কিন্তু একটা বড় ধরনের লসের মুখে মকর রাশির মানুষ পড়েছিলেন। তাদের জন্য বলবো 2024 বিজনেসে আপনি দেখবেন সেই লসটাকে কিন্তু আপনি অনেকটা প্রফিটের দিকে কনভার্ট অবশ্যই কিন্তু করতে পারবেন এবং এই মুহূর্তে বিজনেসের ক্ষেত্রেও কিন্তু আপনি প্রচুর ওয়েসকে তৈরি করতে পারবেন, প্রচুর কন্ট্যাক্টসকে আপনি এখন বৃদ্ধি করতে পারবেন এবং প্রচুর প্রচুর ক্ষেত্রে মকর রাশি মকর লগ্নের মানুষকে এই মুহূর্তে বিজনেসের জায়গায় একটা সফলতার জায়গা সেটা তৈরি করবে। কিন্তু একটা জায়গায় সমস্যা থাকবে, কোথায় জানেন? উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ যদি হয়ে থাকেন এই মুহূর্তে আপনার পাওনাদারের চাপ থাকবে। কিন্তু আপনি যদি বিজনেস করে থাকেন তাহলে 2024 আপনাকে কিন্তু ঋণকে রিকভারি করার জন্য আপনার উপর একটা মেন্টাল প্রেশার সেটা কিন্তু থাকবে। যারা এই মুহূর্তে ধার দেনা সংক্রান্ত সমস্যা আছেন তারা কিন্তু একটা ধার দেনা আপনাকে মিটিয়ে দেওয়ার জন্য একটা প্রেশার সেটা কিন্তু ক্রিয়েট করতে পারে বিজনেসের জায়গা থেকে। আরো একটা জায়গা বলে দিই, যারা বিশেষ করে ঋণ নিয়ে কোনো কিন্তু যন্ত্রপাতি ক্রয় করেছিলেন, অনেকেই করেছিলেন, হয়তো ট্রাক্টর কিনেছিলেন, অনেকে হয়তো কোনো গাড়ি কিনেছিলেন, অনেকে কোনো কোনো যন্ত্র মানে মাঠে কাজ করা বা এরকম কোনো মানে বিশেষ করে কোনো মেকানিক্যাল জিনিস আপনারা ক্রয় করেছেন লোন নিয়ে, তাদের জন্য কিন্তু এই 2024 বছরটা বেটার তো থাকবে, কিন্তু লোনকে রিকভারি করার একটা চাপ সেটা কিন্তু আপনার উপর থাকবে 2024 বছরে মকর রাশি মকর লগ্নের মানুষ হলে। আর একটা জায়গা মকরকে বলে দিই, যারা কিন্তু সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, যারা ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু 2024 অত্যন্ত অত্যন্ত ভালো বছর হচ্ছে। কিন্তু বিজনেস বা সেলফ প্রফেশন দুটো জায়গাতেই বলবো আপনাদের কিন্তু শত্রুতা রিলেটেড যে ম্যাটারগুলো সেটা অনেকটা কিন্তু কম থাকবে এবং শত্রু বিজয় আপনি কিন্তু প্রাপ্ত করতে পারেন আপনি যদি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। 2024 সম্পূর্ণ বছরে পড়াশোনার জন্য কিন্তু 2024 বছরটা অত্যন্ত স্টেবল বছর থাকছে। এই মুহূর্তে আপনার ভালো অ্যাডমিশন হওয়ার সম্ভাবনা থাকবে, হায়ার স্টাডিজের কিছু যোগ আপনি এই মুহূর্তে পেতে পারেন, বিদেশ যাওয়ার কিছু সম্ভাবনা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের পড়াশোনার জন্য থাকবে। বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রেও সময় ভালো, কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কিন্তু চাপ থাকবে। তার কারণ বিশেষ করে এই মুহূর্তে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে কিন্তু কম্পিটিশন ফেস করতে হবে বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে। পড়াশোনার জায়গা ভালো থাকছে, কিন্তু পড়াশোনার একটা প্রেশার আপনার উপর কিন্তু থাকবে। আর একটা জায়গা বলে দিই, দাম্পত্য ক্ষেত্রে কিন্তু মকর রাশির একটা সমস্যা চলছিল বা পরিবারের কারণে দাম্পত্য অশান্তি চলছিল, তাদের জন্য বলবো 2024 অত্যন্ত ভালো। এই মুহূর্তে দাম্পত্যের জায়গা কিন্তু অত্যন্ত স্টেবল রেজাল্ট আপনাকে দেবে। দাম্পত্য যদি আপনার কোনো লিগাল সমস্যা থাকে সেটাও কিন্তু হঠাৎ করে উইথড্র হয়ে যাওয়ার মতন কোনো জায়গা মকর রাশির কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রে তৈরি হতে পারে, জায়গাটা বেটার থাকছে। সন্তান প্রাপ্তি হতে পারে এবং তার সঙ্গে আপনাদের কিন্তু এই মুহূর্তে পারিবারিক ক্ষেত্রেও কিন্তু আপনাদের হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে আপনার পরিবারের গত যে মিলমিশের জায়গা বা বন্ডিংসের জায়গা সেটা কিন্তু অনেকাংশে অনেকাংশে বেটার থাকবে। তার সঙ্গে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনার সন্তানের কিছু শ্রীবৃদ্ধি 2024 উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের হওয়ার একটা জায়গা থাকতে চলেছে, এখানে কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু নেই। আমরা এবার চলে আসি মকর রাশি শ্রবণা নক্ষত্রের ক্ষেত্রে। দেখুন, প্রথমেই একটা কথা বলি, শ্রবণা নক্ষত্রের একটা মেন্টাল কিন্তু যন্ত্রণা আছে বা মানসিক কষ্ট বা মানসিক প্রেসার, ডিপ্রেশন, এই জায়গাটা কিন্তু শ্রবণা নক্ষত্রের মানুষের কিন্তু অতিরিক্ত পরিমাণে রয়েছে। মানসিক একটা চাঞ্চল্যতা, বিভিন্ন কারণে মানসিক চাঞ্চল্যতা রয়েছে। কারণ শ্রবণার এই মুহূর্তে ঋণজনিত কিছু সমস্যা রয়েছে, লোনের জায়গায় কিছু সমস্যা রয়েছে, আপনার কর্মক্ষেত্রে কিছু সমস্যা রয়েছে, আপনার কিন্তু এখন পারিবারিক ক্ষেত্রে কিছু সমস্যা রয়েছে, সন্তানের ক্ষেত্রে কিছু সমস্যা রয়েছে। তো ওভারঅল শ্রবণার জায়গাটা না বেশ কম্প্রেস জায়গা হয়ে আছে এবং যে কারণে শ্রবণা নক্ষত্রের মানুষের কিন্তু মানসিক চাঞ্চলতা বা মানসিক দিকটা কিন্তু ভীষণ ভীষণ মাত্রায় ডিপ্রেস হয়ে আছে। এবং সব থেকে বড় কথা, শ্রবণার মানুষের কোনো ক্ষেত্রেই কিন্তু এই মুহূর্তে এনার্জির একটা অভাব সেটা কিন্তু বিশেষভাবে পরিলক্ষিত হচ্ছে। কিন্তু 2024 শ্রবণার মানসিক হয়তো একটা দুশ্চিন্তার জায়গা আপনার থাকবে, তার কারণ দেখুন ঋণ মুক্তি তো এই মুহূর্তেই শ্রবণার হয়ে যাচ্ছে না, তবে ঋণটা রিকভারি করার একটা প্রসেস সেটা কিন্তু 2024 বছরে শুরু হচ্ছে। তো কিছু দুশ্চিন্তা কিন্তু শ্রবণার থাকছে, তবে আপনি 2024 বছরে এনার্জির যে সমস্যা বা যে ডিপ্রেশনের যে লেভেলটা ছিল সেটা কিন্তু অনেকটা কমিয়ে আনতে পারবেন এবং মনের মধ্যে কিছু পজিটিভিটির জায়গা আপনার কিন্তু তৈরি হবে। একটা কথা কিন্তু শ্রবণার মানুষ বলে দিই, সেটা হচ্ছে আপনাদের 2024 বছরে আয় ইনকামের জায়গা কিন্তু অত্যন্ত স্টেবল আপনাকে দেবে। মানে যথেষ্ট যথেষ্ট বেটার একটা জায়গা শ্রবণার মানুষ কিন্তু 2024 বছরে অবশ্যই অবশ্যই কিন্তু বেটার থাকবে। শ্রবণা নক্ষত্রের জন্মছকে শনির পোস্টিং যদি ভালো থাকে না, আপনি এই মুহূর্তে হিউজ পরিমাণ কিছু অর্থ 2024-এ কিন্তু আপনি আর্ন করতে পারবেন। হ্যাঁ, এটা আপনি বলতে পারেন আপনি শ্রবণা নক্ষত্রের মানুষ, আপনার আর্ন করা মানিটা কিন্তু আপনাকে লোন রিকভারি করতেই আপনার চলে গেল, বা আপনার সমস্যা কিছু থাকার জন্য আপনার কিন্তু সেই পয়সাটা পুরোটাই আপনার কিন্তু সেদিকেই চলে গেল, কিন্তু আপনার আর্নিং যে সোর্সটা সেটা কিন্তু অত্যন্ত স্টেবল হচ্ছে 2024 সম্পূর্ণ বছরে। মন মানসিকতার দিকেও কিন্তু কিছু পজিটিভনেস আপনি কিন্তু তৈরি করতে পারবেন। সুগার লেভেল নিয়ে যাদের সমস্যা হয় শ্রবণা নক্ষত্রের মানুষ, তারা কিন্তু 2024-এ একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। ফ্যামিলি হিস্ট্রিতে যদি কোনো সুগার জাতীয় সমস্যা থাকে, ফ্যামিলি হিস্ট্রিতে যদি শ্বাসকষ্ট রিলেটেড কোনো সমস্যা থাকে, ফ্যামিলি হিস্ট্রিতে হার্টের যদি কোনো সমস্যার জায়গা থাকে, অত্যন্ত অত্যন্ত সচেতন থাকবেন যদি আপনি শ্রবণা নক্ষত্রের মানুষ এটা হয়ে থাকেন স্বাস্থ্য রিলেটেড জায়গা। আর একটা জায়গা বলে দিই, দেখুন শ্রবণা নক্ষত্রের মানুষ এই মুহূর্তে বাইক চালানোর সময় মানে 2024 বছর আপনি অ্যাক্সিডেন্ট জনিত কোনো সমস্যা থেকে একটু সচেতন থাকবেন। উঁচু কোনো স্থান থেকে পড়ে গিয়ে যাওয়ার মতন কিছু সমস্যা শ্রবণা নক্ষত্রের মানুষের কিন্তু তৈরি হতে পারে 2024 সম্পূর্ণ বছরে। সম্পর্ক, এই যে সম্পর্কের জায়গাটা শ্রবণা নক্ষত্রের মানুষের কিন্তু ট্রিমেন্ডাসলি খারাপ রয়েছে। তার কারণ প্রচুর রিলেশনশিপ এরকম রয়েছে যেটা কিন্তু শ্রবণার একদমই বেটার নেই। মানে বন্ধু বান্ধবদের সঙ্গে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং আছে, আপনার পরিবারগত কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং আছে, আপনার লাভ রিলেশনশিপে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং আছে। তো ওভারঅল ক্ষেত্রে আমি বলবো শ্রবণার রিলেশনশিপের জায়গাটা বেশ কিছু সময় ধরে কিন্তু বেশ আনস্টেবল রয়েছে, কোনো মানে ভীষণ রকম আন্ডারস্ট্যান্ডিং এর অভাব একটা রয়েছে। সেই জায়গা থেকে আপনি কিন্তু এখন ড্যামেজ রিলেশনশিপ গুলোকে অনেকটা রিকভারি আপনি করতে পারেন। আর একটা জায়গা খুব ভালো হবে শ্রবণার, বিশেষ করে যারা বিভিন্ন ক্ষেত্র থেকে অ্যালিগেশনের কোনো শিকার হয়েছিলেন, যেমন ঋণ নিয়েছিলেন সেটা টাইম মতো হয়তো দিতে পারেননি, আপনি আপনার ওপর কোনো প্রেসার এসেছিল এবং আপনার নামে কিছু অ্যালিগেশন এসেছে, তার সঙ্গে আপনার পরিবারগত দিক থেকে আপনার কোনো অ্যালিগেশন এসেছে, আপনার বন্ধু বান্ধবদের দিক থেকে কোনো অ্যালিগেশন এসেছে, এনি টাইপ অফ অ্যালিগেশন থেকে কিন্তু আপনি মুক্তি হতে পারেন শ্রবণা নক্ষত্রের মানুষ 2024 সম্পূর্ণ বছরে। বিজনেস রেসপেক্টের জায়গা থেকেও কিন্তু শ্রবণার মানুষকে বিশেষ করে বলবো আপনাকে কিন্তু একটা বেটারমেন্ট জায়গা দেবে। আপনার এই মুহূর্তে নতুন কোনো বিজনেস স্টার্ট আপ হতে পারে, পুরোনো বিজনেস নিয়ে খুব ভালো কোনো কংক্রিট ডিসিশন আপনি কিন্তু এই মুহূর্তে নিতে পারবেন। আপনার যদি বিজনেস ক্ষেত্রে কোনো লোন থাকে সেই লোনকে রিকভারি আপনি কিন্তু এই মুহূর্তে করতে পারছেন। আপনার এই মুহূর্তে শুধু দুটো জায়গায় সাবধান হতে হচ্ছে, একটা শ্রবণা নক্ষত্রের মানুষের 2024-এ ইনভেস্ট করতে গেলে বিজনেসে একটু সচেতন থাকতে হচ্ছে, দ্বিতীয়ত যে ভাবে আপনি বিজনেস করবেন বা বিজনেসটাকে যেভাবে আপনি পরিকল্পনা করবেন সেটা নিজের বুদ্ধিতে করার চেষ্টা করুন, অন্যের বুদ্ধিতে অন্য কিছু অ্যাপ্লাই করবেন না, তাতে কিন্তু বড় সমস্যা হতে পারে। নিজের বুদ্ধিতে নিজে কাজ করুন, দেখবেন আপনি অনেক স্টেবল রেজাল্ট সেটা কিন্তু আপনি তৈরি করতে পারবেন। লোভের বশবর্তী কিন্তু বিজনেসের জায়গা হবে না, কারণ আপনার ক্ষেত্রে কিছু আনএক্সপেক্টেড গেন থাকবে বিজনেসের জায়গায় এবং সেখান থেকে আপনার মনের মধ্যে একটা লোভের জায়গা তৈরি হবে। সেই জায়গা থেকে কিন্তু আপনি একটা লোভের বশবর্তী হয়ে গেলে সমস্যার মধ্যে পড়তে পারেন আপনি যদি শ্রবণা নক্ষত্রের মানুষ হন মকর রাশির। প্রপার্টিস কিছু আপনার বিক্রি কিন্তু এই মুহূর্তে হতে পারে, লিটিগেটেড কোনো প্রপার্টি আপনার কিন্তু বিক্রি হতে পারে, অথবা আপনার কোনো কোর্ট কেসে কোনো প্রপার্টি আটকে থাকলে সেই প্রপার্টিস আপনি কিন্তু এই মুহূর্তে বিক্রি করতে পারবেন। পুরনো কোনো জমি, পৈতৃক সূত্রের কোনো ল্যান্ড এই মুহূর্তে কিন্তু আপনি বিক্রি করতে পারেন যদি আপনি শ্রবণা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন 2024।
সম্পূর্ণ বছর এটা কিন্তু থাকবে। আরো একটা জায়গা বলে দিই, যাদের কিন্তু কোনোভাবে পাড়া প্রতিবেশীর সঙ্গে, বন্ধু বান্ধবদের সঙ্গে বা কোনো রকম আত্মীয় স্বজন, পার্শ্ববর্তী আত্মীয় স্বজনের সঙ্গে আপনার কোনো সমস্যার জায়গা চলছিল, কোনো রকম কোনো ঝামেলা চলছিল বা পৈতৃক সূত্রের প্রপার্টিজ নিয়ে কোনো একটা সমস্যার মধ্যে আপনি পড়েছিলেন, বিশেষ করে পরিবারগত মানুষের সঙ্গে, তাদেরকে বলবো শ্রবণা নক্ষত্রের মানুষ হলে 2024 আপনার কিন্তু বেটার থাকবে। বাস্তুগত কোনো সমস্যা থাকলে, আপনার যদি বাড়িটায় কোনো সমস্যা থাকে, সেই সমস্যার কারণে বিভিন্ন রকম আপনাকে কিন্তু জিনিস উদ্ভব হচ্ছিল, যেমন আপনার বাড়িটা হয়তো পুরোনো বাড়ি, সেখানে কোনো সমস্যা হচ্ছিল, বা যেখানে জলের কোনো সমস্যা ছিল, বা আপনি বাড়িটাকে পরিবর্তন করতে চাইছিলেন, ভাড়া বাড়িতে বাস করতেন, ভাড়া বাড়িটাকে পরিবর্তন করতে, এরকম বাস্তুগত সমস্যা নিয়ে শ্রবণার মানুষের কিন্তু সমস্যা মিটতে চলেছে। বাস্তু পরিবর্তন হওয়া, বাস্তু স্থান পরিবর্তন হওয়া অবশ্যই অবশ্যই একটা পসিবিলিটিসের জায়গা, সেটা কিন্তু শ্রবণা নক্ষত্রের মানুষের তৈরি করবে। দুটো জায়গা বলে দিই, শ্রবণা নক্ষত্রের মানুষের 2024 বছরে কিন্তু বাইরে কোনো চাকরির সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে, জন্মস্থান থেকে দূরে কোনো চাকরির সম্ভাবনা সেটা কিন্তু শ্রবণা নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই থাকবে। এবং তার সঙ্গে চাকরির ক্ষেত্রে কিছু উন্নতির জায়গা, কিছু প্রমোশনের জায়গা অবশ্যই আপনার তৈরি হতে পারে। কালিগসদের সঙ্গে যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে, সেখান থেকে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং কেটে যাওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে যদি আপনি শ্রবণা নক্ষত্রের মানুষ হন। দুটো দিককে বলে দিই, দেখুন যদি শ্রবণা নক্ষত্রের মানুষ হন, আপনার যদি বিবাহ আগে ভেঙে গিয়ে থাকে তাহলে নতুন বিবাহের কোনো সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু আপনার তৈরি হতে পারে, মানে 2024 বছরে। আবার নতুন যারা কিন্তু একদম ফ্রেশার, যারা বিবাহ করতে চাইছেন তাদের কিন্তু বিবাহ হওয়ার জায়গা 2024 বছর আপনার থাকবে। শ্বশুর বাড়ি সূত্র থেকে কোনো প্রপার্টি, শ্বশুর বাড়ি সূত্র থেকে কোনো অর্থ পাওয়া অবশ্যই শ্রবণা নক্ষত্রের মানুষ কিন্তু পেতে পারেন। পুরনো কোনো রিলেশনশিপ, বন্ধুত্বের সম্পর্ক মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়া, সেখান থেকেও কিন্তু মুক্তি আপনি অবশ্যই অবশ্যই পেতে পারেন। এখানে একটা জায়গা বলে দিই, শ্রবণা নক্ষত্রের মানুষের দাম্পত্য ক্ষেত্রের জায়গাটা 2024 বছরে কিন্তু অনেক বিগত বেশ কিছু মানে যে বছরগুলো আপনি পেরিয়ে এলেন তাতে কিন্তু দাম্পত্য ক্ষেত্রে শ্রবণার বিশেষ করে সমস্যার সম্মুখীন ছিলেন। তাদের জন্য বলবো এই যে 2024 সম্পূর্ণ বছরটা আপনাদের দাম্পত্য ক্ষেত্রের জন্য কিন্তু অনেক বেটার বছর হতে চলেছে। কারণ এই মুহূর্তে আপনি দাম্পত্যের ক্ষেত্রে পরিবারকে সময় দেওয়ার জায়গা আপনার কাছে বৃদ্ধি পাচ্ছে, আপনি পরিবার নিয়ে কোথাও ঘুরতে যেতে পারছেন, পরিবারের মানুষের মধ্যে আপনি এই মুহূর্তে কিন্তু নতুন কোনো ক্রয় বা আপনার বাস্তু চেঞ্জ করার কারণেও আপনার পরিবারগত দিকের যে সমস্যাটা সেটা কিন্তু অনেকটা আপনি রিকভারি করতে পারবেন। এবং তার সঙ্গে এই মুহূর্তে পারিবারিক বন্ডিংস এর জায়গা আপনার কিন্তু অত্যন্ত স্টেবল একটা রেজাল্ট সেটা হচ্ছে আপনার এই মুহূর্তে দাম্পত্য ক্ষেত্রে কোনো সন্তান প্রাপ্তির মতন জায়গা হচ্ছে, যাদের প্রথম সন্তান প্রাপ্তি করতে চাইছেন তাদের জন্য ভালো, যারা দ্বিতীয় সন্তান বা তৃতীয় সন্তানের জন্য বিশেষ প্রাপ্তির জায়গা করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু বলবো শ্রবণা নক্ষত্রে এবছরটা কিন্তু সন্তান প্রাপ্তির একটা ভালো বছর সেটা কিন্তু হতে চলেছে। তার সঙ্গে আর একটা জায়গা বলে দিই, এই মুহূর্তে শ্রবণা নক্ষত্রের বহু মানুষের লাভ রিলেশনশিপ বিল্ড আপ হতে পারে, মানে এই মুহূর্তে জীবনে নতুন কোনো মানুষের উদ্ভব সেটা কিন্তু হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। অতএব 2024 সম্পূর্ণ বছর মকর রাশি শ্রবণা নক্ষত্রের অত্যন্ত স্টেবল একটা বছর সেটা কিন্তু হতে চলেছে। নতুন বছরের অনেক শুভেচ্ছা মকর রাশি মকর লগ্নের শ্রবণা নক্ষত্রের মানুষের জন্য রইল। আশা করবো বছরটা আপনাদের জন্য কিন্তু ভালো হবে। আমরা চলে আসি ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে। প্রথমেই বলবো দেখুন, প্রপার্টিসের জায়গা কিন্তু ধনিষ্ঠা ডেভেলপ করবে। ফাইন্যান্সিয়াল জায়গাটা কিন্তু ধনিষ্ঠার অত্যন্ত স্টেবল একটা বিল্ড আপ, সেটা কিন্তু 2024 বছরে হবে। আপনি যদি মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ হন, তাহলে আমি আপনাকে বলবো আপনি যে বিজনেসের ক্ষেত্রে বা আপনার যে কোনো ক্ষেত্রে যে ফাইন্যান্সিয়াল লসেসের মধ্যে পড়েছিলেন, এই ফাইন্যান্সিয়াল লসটা কিন্তু বড় আকার ধারণ করেছিল ধনিষ্ঠার মানুষের ক্ষেত্রে। তাদের জন্য বলবো 2024 আপনি কিন্তু অনেকটা লস মেকিং জায়গাটাকে প্রফিট মেকিং অবশ্যই আপনি করতে পারেন। আপনি ধনিষ্ঠার মানুষ হলে নতুন প্রপার্টিস আপনি এই মুহূর্তে ক্রয় করতে পারেন। আপনার কোনো গাড়ি এই মুহূর্তে কিন্তু আপনার ক্রয় করার কিছু সম্ভাবনা তৈরি হতে পারে, অথবা আপনি এই মুহূর্তে নতুন কোনো ফ্ল্যাট, কোনো বাস্তু জমি অবশ্যই আপনি ক্রয় করতে পারেন। আপনি কিন্তু মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ হলে কিছু ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল যে সমস্যা, লোনের ক্ষেত্রে দিয়ে যে সমস্যা, জটিলতা, ব্যাংকিং জটিলতা, সরকারি ক্ষেত্রে কোনো জটিলতা, এই যে জটিলতা জায়গাগুলো, এখান থেকে কিন্তু ধনিষ্ঠার মানুষ মুক্তি পাওয়ার একটা জায়গা সেটা কিন্তু তৈরি হবে। শারীরিক ক্ষেত্রেও কিন্তু ধনিষ্ঠাকে আমি বলবো এই মুহূর্তে আপনি কিন্তু পুরনো প্রচুর রোগ ভোগের জায়গা থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন। রোগ আইডেন্টিফিকেশন ইস্যু, ধনিষ্ঠার মানুষের বেশ কিছু সমস্যা হচ্ছিল যে রোগ আইডেন্টিফিকেশন ইস্যুটা বড় আকার ধারণ করেছিল, তাদের জন্য বলবো রোগটাকে আইডেন্টিফাই করে তার প্রপারলি ট্রিটমেন্ট আপনি কিন্তু এই মুহূর্তে করাতে পারেন। মানে 2024 বছরে ধনিষ্ঠার মানুষ প্রপারলি কিন্তু রোগের ট্রিটমেন্ট আপনি করাতে পারবেন। সন্তানের হেলথের কারণে যে দুশ্চিন্তা ধনিষ্ঠার মানুষের তৈরি হচ্ছিল, সেখান থেকে কিছুটা রিলিফমেন্ট আপনি তৈরি করতে পারবেন। পিতামাতার হেলথের জায়গাতেও কিন্তু ধনিষ্ঠার মানুষকে একটা বেটারমেন্ট রেজাল্ট সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করাবে। আপনি এই মুহূর্তে কোনো চিকিৎসার কারণে জন্মস্থান থেকে দূরে গিয়ে চিকিৎসা করানো, তো আপনি যদি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ হন আপনি অবশ্যই অবশ্যই করাতে পারবেন। এই মুহূর্তে ওভারঅল কিন্তু হেলথ পার্টের জায়গা ধনিষ্ঠার মানুষের ভালো থাকবে। তবে হাই ব্লাড প্রেশার জনিত সমস্যা যাদের আছে, যাদের ইউরিক অ্যাসিড জাতীয় সমস্যা আছে, যাদের ডাইজেস্টিভ সিস্টেমের কোনো সমস্যা আছে, হজম জাতীয় জায়গায় যাদের সমস্যা আছে, তাদের কিন্তু 2024 একটু ডিস্টার্ব করতে পারে এই জায়গাগুলো। অন্যান্য শারীরিক ক্ষেত্র কিন্তু যথেষ্ট বেটার রেজাল্ট আপনার ক্ষেত্রে তৈরি করবে, এখানে সন্দেহের জায়গা কিন্তু কিছু থাকছে না। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের কর্মক্ষেত্রের জায়গায় খুব ভালো কোনো কর্মপ্রাপ্তি বা উচ্চ পদে কোনো কর্মপ্রাপ্তি কিন্তু সম্ভব যদি আপনি ধনিষ্ঠার মানুষ হয়ে থাকেন, বা কর্মপ্রাপ্তির কারণে বিদেশ যাওয়া, বিদেশে থেকে যারা কর্ম করছেন ধনিষ্ঠার মানুষ, তাদের জন্য কিন্তু একটা উন্নতি, সফলতা এবং সর্বোপরি এই বছরটা কিন্তু আপনাদের জন্য, যারা বিশেষ করে বিদেশে থেকে কর্ম করছেন তাদের জন্য কিন্তু একটা গোল্ডেন বছর হতে চলেছে। কারণ এবছর আপনি বিদেশে কর্ম পরিবর্তন করা, কর্মে উচ্চ পদ পাওয়া, কর্মের ক্ষেত্রে আপনার মানে স্যালারি বৃদ্ধি পাওয়া, আপনার ইনক্রিমেন্টের জায়গা আপনার কিন্তু অবশ্যই তৈরি হবে যদি আপনি ধনিষ্ঠার মানুষ হন আর আপনি যদি বিদেশে থেকে কাজ করেন। আর যারা দেশে রয়েছেন তাদের কিন্তু বিদেশ যাত্রার কোনো সম্ভাবনা তৈরি হতে পারে 2024 বছরে, এবং আপনি এই মুহূর্তে আপনার কোম্পানির কাজেও কিন্তু বিদেশ যাওয়ার কোনো জায়গা বা সুযোগ সেটা কিন্তু আপনার অবশ্যই তৈরি হতে পারে যদি আপনি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। সরকারি চাকরি প্রাপ্তির জায়গাও কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মোটের ওপর 2024 বছরটা অত্যন্ত স্টেবল থাকছে।
যারা বিজনেসের জায়গায় ছিলেন তারা বুঝতে পেরেছিলেন কি রকম বড় ধরনের ফাইন্যান্সিয়াল লসেতে পড়েছিল ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ। প্রচুর ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ আছে যাদের আজকে কিন্তু ক্যাপিটালের জায়গা একদম নীল হয়ে গেছে, মানে আজকে আপনার কোনো ক্যাপিটাল আপনার বিজনেসের ক্ষেত্রে নেই, মানে এত বড় লস মেকিং এর ক্ষেত্রে কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ 2023 বছরে পড়েছিল। তাদের জন্য বলবো 2024 নতুন করে বিজনেস স্টার্ট আপ বা যারা বিজনেস অলরেডি করছেন তাদের কিন্তু নতুন মানে কোনো সেকেন্ড আয় ইনকামের জায়গা কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের তৈরি হতে পারে। এই জায়গাটা কিন্তু অত্যন্ত স্টেবল থাকছে এবং আনএক্সপেক্টেড কিছু গেন আপনি কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ আপনি কিন্তু করতে পারেন যদি আপনি বিজনেসের সঙ্গে যুক্ত থাকেন। এখানে একটা কথা বলে দিই, যারা কিন্তু রিয়েল এস্টেটের কাজ করছেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ, যারা প্রচুর ফ্ল্যাট জায়গা জমি কিনে রেখেছিলেন সেগুলোকে বিক্রি করতে পারছিলেন না, বা এমন অনেক মানুষ আছে আপনি কিছু প্রপার্টিজকে বিক্রি করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত স্টেবল বছর হবে। বিশেষ করে রিয়েল এস্টেটের যদি কোনো সমস্যা আপনার থাকে, আপনি কিন্তু সেই জায়গা থেকে বা সেই প্রপার্টিজকে আপনি বিক্রি করে বেশ কিছুটা অর্থ সেটা কিন্তু আপনি আয় ইনকাম করতে পারবেন। যারা কিন্তু বিশেষ করে ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্টের সংক্রান্ত কাজ করেন, যেমন আপনি কোনো শেয়ার ট্রেডিং এ কাজ করছেন, কোনো ফাটকা জাতীয় জায়গায় কাজ করছেন, তাদের জন্য বলবো ধনিষ্ঠার এই বছরটা কিন্তু লস মেকিংটাকে প্রফিট মেকিং আপনি কনভার্ট করে দিতে পারবেন। কারণ বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ আপনারা কিন্তু শেয়ার মার্কেটে বা এসআইপি তে বা অনলাইন কোনো প্ল্যাটফর্মে আপনারা কিন্তু বড় লসেসের মধ্যে পড়েছিলেন, তাদেরকে বলবো এই বছরটা কিন্তু আপনার সেই পুরনো লসটাকে কিন্তু আপনি এখন প্রফিটের দিকে কনভার্ট অবশ্যই করতে পারবেন। কিন্তু লোভের বশবর্তী হয়ে কোনো কিছু এই মুহূর্তে কিন্তু আপনি করবেন না, তাতে কিন্তু একটু সমস্যা করবে। সন্তানের জায়গা, বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের যেটা হয়েছিল সেটা হচ্ছে সন্তানের জায়গায় কিন্তু কিছু দুশ্চিন্তা ছিল, সন্তানের সঙ্গে সম্পর্কের জায়গায় কিছু দুশ্চিন্তা ছিল, সন্তানের সফলতা বা সন্তানের কেরিয়ার ওরিয়েন্টেড কিছু দুশ্চিন্তা আপনার তৈরি হয়েছিল, সেখান থেকে কিন্তু একটা বেটার জায়গা সন্তানের কারণে কিন্তু আপনার থাকবে। সন্তানের শ্রীবৃদ্ধির জায়গা কিন্তু কিছু থাকতে চলেছে। সন্তানের সেটেলমেন্ট আপনি কিন্তু এই সময় দিতে পারেন, সন্তানকে বিদেশে পাঠানো কিন্তু এই মুহূর্তে আপনি পাঠাতে পারেন। আবার দ্বিতীয়টাও হতে পারে সন্তান যদি বাইরে থাকে এই মুহূর্তে কিন্তু দেশে আসার একটা সম্ভাবনা, সেটাও কিন্তু এই মুহূর্তে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের বিশেষ বিশেষ করে কিন্তু থাকতে চলেছে। আপনারা যারা বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ আছেন, যারা কিন্তু কোনোভাবে সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য বলবো প্রচুর কাজের প্রেশার কিন্তু 2024 বছরে থাকবে এবং বিশেষ করে সেলফ প্রফেশনের ক্ষেত্রে কিন্তু কর্মের প্রেশার যেমন থাকবে, আপনার অর্থনৈতিক দিকটাও কিন্তু আপনাকে যথেষ্ট স্টেবল রেজাল্ট দেবে। বিশেষ করে সেলফ প্রফেশনের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল দিক যেমন স্টেবল থাকবে, আপনার কিন্তু কর্মের প্রেশারের জায়গাও সেটাও কিন্তু একটু বেশি থাকার সম্ভাবনা 2024 সম্পূর্ণ বছরে সেটা কিন্তু আপনার থাকবে। আর একটা জায়গা বলে দিই, দাম্পত্য ক্ষেত্র বা লাভ রিলেশনশিপের ক্ষেত্র, ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের দাম্পত্য ক্ষেত্র, লাভ রিলেশনশিপের ক্ষেত্র, প্রত্যেকটা ক্ষেত্র, রিলেশনশিপ ক্ষেত্র কিছু সমস্যা ছিল, মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, কিছু আর্গুমেন্টস ছিল, সেই জায়গা থেকে কিছু ইগোর জায়গা ছিল, সেই জায়গা থেকে কিন্তু একটা বেটার জায়গা থাকবে। কোনো সেপারেটেড সম্পর্ক থাকলে সেটা কিন্তু রিকনসিলেশন হওয়ার জায়গা থাকবে। 2023-এ যদি কোনো সম্পর্কে ব্রেকআপ হয়ে থাকে আপনার, যদি আপনি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ হন, সেই সম্পর্ক কামব্যাক সেটা কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারে।
এখানে একটা কথা এবার ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে বলি, দেখুন সর্বক্ষেত্রে আপনার কর্মের ক্ষেত্রে, আপনার রিলেশনশিপের ক্ষেত্রে, আপনার বিজনেসের ক্ষেত্রে, আপনার কোনো কাজের ক্ষেত্রে, সর্বক্ষেত্রে শত্রুতার যে জায়গাটা সেটা কিন্তু একটু ডিস্টার্ব ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে সম্পূর্ণ বছর করবে। কম্পিটিশন কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে ফেস করতে হতে পারে। পারিবারিক শত্রুতা কিন্তু কিছু অংশে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আপনার ক্ষেত্রে থাকবে। আপনার উন্নতিতে কিছু মানুষের কিন্তু বিশেষ গাত্রদাহের কারণ হবে 2024 সম্পূর্ণ বছর। সো বিশেষ করে এনিমিসের দিকটা কিন্তু চোখ কান খুলে থাকার চেষ্টা করবেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ। আপনার ক্ষেত্রে কোনো না কোনো ভাবে মিথ্যে কোনো কিছু অ্যালিগেশন দেওয়া, আপনার নামে মিথ্যে কোনো কিছু প্রচার করা, এটা কিন্তু 2024 বছরে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে বিশেষ বিশেষভাবে কিন্তু একটু ডিস্টার্ব করতে পারে। এই জায়গাটা নিয়ে কিন্তু একটু সচেতন বা শক্ত হাতে দমন করার জায়গা ধনিষ্ঠার মানুষের জন্য কিন্তু অবশ্যই থাকবে। তবে এই মুহূর্তে মন মানসিকতা বলুন, আপনার পজিটিভিটির জায়গা বলুন, ডিপ্রেশন লেভেল বলুন, এই সবগুলো কিন্তু অনেকটা কম মাত্রায় থাকবে। যে কারণে আপনি কিন্তু প্রত্যেকটা কাজের প্রতি যে কাজের ফোকাস, কাজের যে দক্ষতা, সেটা কিন্তু আপনার উত্তরোত্তর বৃদ্ধি পাবে, তবু কমবে না। এই মুহূর্তে ধনিষ্ঠার মানুষের কিন্তু প্রচুর কর্মদক্ষতা, প্রচুর কিন্তু এই মুহূর্তে কর্ম নিপুণতা, সেটা কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকবে। কোনো লোভের বশবর্তী হবেন না। ফাইন্যান্সিয়ালি যদি কোনো ডিসিশন নিতে হয় একটু ভাবনা চিন্তা করে নেওয়ার প্রয়োজন আছে। যদি কোনো পার্টনারশিপে কাজ করতে চান সেখানে একটু কিন্তু সচেতন হওয়ার প্রয়োজন মকর রাশি ধনিষ্ঠা নক্ষত্রের বিশেষ বিশেষ করে কিন্তু থাকতে চলেছে। এই জায়গাগুলো যদি আপনি বিশেষ করে সতর্ক থাকেন, ধনিষ্ঠা নক্ষত্রের সম্পূর্ণ বছর কিন্তু একটা সফলতার বছর সেটা হবে। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা কিন্তু বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের জন্য রইল। সম্পূর্ণ বছরটা আপনারা যদি মোটামুটি একটু ধৈর্য ধরে চলতে পারেন, ও অসম্ভব একটা বেটার রেজাল্ট আপনার জন্য কিন্তু থাকবে। ভালো থাকবেন মকর রাশি মকর লগ্নের মানুষ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, কিছু স্পেশাল ভিডিও কিন্তু মকর রাশি মকর লগ্নের জন্য আসছে, সেটাও কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করবেন। সেটাও 2024-এ পথ চলার জন্য বিশেষ সহায়তা আপনি কিন্তু লাভ করতে পারবেন। ভালো থাকবেন মকর রাশি মকর লগ্নের মানুষ। 2024-এর জন্য অনেক সফলতা আপনাদের কামনা আশা করছি। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন। নমস্কার, জয় মাতারা।